আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বিগত এক মাস আগে থেকে কিন্তু আমার মুরগিগুলো ডিম পারতেছে। আর এটা মূলত একটা খামারের স্বপ্ন থাকে যে কখন আমার মুরগি ডিম পারবে। তো এই স্বপ্নটা কিন্তু আমার বিগত এক মাস আগেই পূরণ হয়ে গেছে। আর এটা সব খামারেই থাকে যারা ডিমের জন্য মুরগি পালন করতেছেন। তো যাই হোক, যেহেতু আমার মুরগিগুলো ডিম পারতেছিল, তো ওদের কাছ থেকে কিন্তু পাঁচটা, দশটা, বারোটা, একটা সময় বিশটা, বাইশটা, সর্বোচ্চ আমি আঠাশটা ডিম পর্যন্ত পাইছিলাম। তো তারপরে এরকম একটা স্বপ্ন ছিল যে হ্যাঁ, বা আশা ছিল যে কখন আসলে এরকম একটা খেসি, একটা খেসিতে কিন্তু তিরিশটা ডিম ধরে, তো একটা খেসি সম্পূর্ণ করে তারপর আমি নিতে পারবো। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু সেই স্বপ্নটাও কিন্তু পূরণ হলো। দেখতে পারতেছেন আজকে তেত্রিশটা ডিম পারছে। আর ডিমের কোয়ালিটি যদি বলি, ডিমের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কারণ আগে কিন্তু বেশিরভাগ ডিমই পারতো ছোটো ছোটো, আর এখনকার যে ডিমগুলো সেগুলো বেশিরভাগ ডিমই আপনার এ গ্রেডের ডিম বা বড় ডিম। এগুলো আমি মূলত হ্যাচিংয়ে দেবো। আর হ্যাচিংয়ে দেওয়ার আগে আমি মূলত এগুলো বাছাই করে দিই। আমার জায়গায় মুরগির সংখ্যা হচ্ছে পঞ্চান্ন পিস। আর পঞ্চান্ন পিস থেকে গতকালকে একটা মুরগি জবাই করতে হয়েছে সমস্যা থাকার কারণে, সেটা আপনাদেরকে জানাইছি, যারা ভিডিওতে দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। তো তারপর আশা করতেছি মুরগি যেহেতু টাইগার মুরগি সেভেন্টি পার্সেন্ট ডিম পেড়ে থাকে, আমি আশা করতেছি ওদের কাছ থেকে আরও বেশি পাওয়ার, কারণ ওদেরকে আমি ওইভাবে ম্যানেজমেন্ট করছি যেটা নিয়ম অনুযায়ী করা দরকার, বা ওদের খাবার বলেন একেবারে মাপ অনুযায়ী। আমার মুরগি কিন্তু গত ভিডিওতে আমি দেখাইছি, একটা মুরগি জবাই করছি, কোনো চর্বিই নাই, চর্বির কোনো চিহ্নই নাই। আর অনেকে বলেন যে আপনার মুরগিগুলো আসলে ওয়েট কম, ওয়েট কম রাখাই ভালো, আপনার তো ওয়েট দেওয়া দরকার নাই, আপনি তো মুরগি কেজি হিসাবে বিক্রি করবেন না, আপনার প্রয়োজন হচ্ছে ডিম। তো সেক্ষেত্রে আমি ওয়েট কম রাখার চেষ্টা করছি। তো যাই হোক, এই ডিমগুলো মূলত আজকে আমি হ্যাচিংয়ে দেবো। আর সামনে যে ডিমগুলো দেখতে পারতেছেন বিগত কয়েকদিনের ডিম, আর এই ডিমগুলো এগুলো হচ্ছে ছোটো ডিম, মানে এগুলো থেকে বাছাই করা যেগুলো ছোটো ছোটো ডিম, এগুলো মূলত আমি খাদ্যের ডিম হিসাবে বিক্রি করে দেবো। আর এগুলো হচ্ছে আজকের ডিমগুলো, মানে আজকে যে তেত্রিশটা ডিম পারলো সেগুলো। তো দেখতে পারতেছেন এই ডিমগুলো কিন্তু একেবারে ছোটো, এগুলো আমি আসলে মানে বাচ্চা ফুটাবো না, এগুলো খাদ্যের ডিম হিসাবে বিক্রি করে দেবো। তো বাছাই করতেছিলাম যেগুলো ছোটো ছোটো ডিম ছিল সেগুলো ওদিকে রাখতেছিলাম। আর হাতে দেখতে পারতেছেন একটা বড় ডিম, এই ডিমটার ভিতরে আসলে দুইটা কুসুম, মানে ডাবল কুসুম যেটাকে বলে, এটা থেকে আসলে বাচ্চা হবে না যেহেতু দুইটা কুসুম। তো এ সাইডেও কিন্তু অনেকগুলো ডিম ছিল ছোটো ছোটো। আর আমার মুরগিগুলো কিন্তু এখন পর্যন্ত ছয় মাস হয় নাই, তো ছয় মাস পর থেকে আসলে মুরগির রানিং সবগুলো মুরগি ডিম দেওয়া শুরু করবে। আর এখন যেহেতু নতুন নতুন ডিম পাড়তেছে সেক্ষেত্রে কিছু ডিম ছোটো বড় এরকম হবে, এটা স্বাভাবিক। তো তারপরে আসলে এর ভিতর থেকে ছোটো ছোটো যে ডিমগুলো আছে সেগুলো বাছাই করতেছিলাম, যেগুলো মেশিনে দেওয়ার মতন উপযোগী সেগুলো আসলে আলাদা করতেছিলাম। আর আজকের ডিমগুলো থেকে বেশিরভাগ ডিমই কিন্তু আসলে মেশিনে দেওয়া উপযোগী, কারণ ডিমগুলো কিন্তু সাইজে অনেকটা বড় ছিল এবং এ গ্রেড যেটা বলে বা এ গ্রেড বাচ্চা পেতে হলে কিন্তু আপনাকে এ গ্রেডের ডিম নির্বাচন করতে হবে। অনেকে কী করে যে ডিমগুলো পারে সবগুলো কিন্তু মেশিনে দিয়ে দেয়, সবগুলো কিন্তু সবগুলো থেকেই কিন্তু বাচ্চা বের হবে। এ গ্রেড আর বি গ্রেড, ওইটা যদি আপনি ডিম থেকেই বাছাই না করেন সেক্ষেত্রে বাচ্চা কিন্তু ওরকম হবে না। দেখা যায় পরবর্তীতে এক একটা মুরগি এক কেজি দ্বিতীয় মুরগি যেটা কম আছে সেটা হয় আটশো বা সাতশো এরকম। এটা মূলত ডিম না বাছাই করার কারণে। তো দেখতে পারতেছেন একেবারে চারতলা লঞ্চের মতন, মানে <laughs> চার কেজি ডিম এ জায়গায়। এই জায়গায় মূলত একশো আঠাইশ পিস ডিম আছে। আমার আশা ছিল একশো পিস, তো আশা অনুযায়ী একটু বেশি পাইছি আলহামদুলিল্লাহ। আর এই সাইডে যে ডিমগুলো, এগুলো মূলত খাদ্যের ডিম, এগুলো আমি বিক্রি করে দেবো। আর এই ডিমগুলো আজকে সন্ধ্যায় আমি মেশিনের ভিতরে ঢুকাবো। কিছুদিন আগে চোদ্দো তারিখে আমি ঢুকাইছিলাম অল্প কয়েকটা ডিম প্রথমবারের মতন, আর দ্বিতীয়বারের মতন এই ডিমগুলো ঢুকাতে যাচ্ছি। আর এটা হচ্ছে ফাইনাল লুক, দেখতে পারতেছেন সব ডিমগুলো একেবারে দেখতে খুবই ভালো লাগতেছিলো আমার কাছে, একটা খামারির কাছে এটাই সব থেকে বেশি ভালো লাগে। আর এই কবুতরটা হচ্ছে আমার হাতে পালা কবুতর, ও আসে পড়ছে, ও সবসময় আমার কাছাকাছি থাকে, সমস্যা নেই, বেশি এটা ভয় পায় না আর কি। তো এই ডিমগুলো থেকে সবগুলো আমি মেশিনে দেবো, আর বাকি যে ডিমগুলো আছে এগুলো হচ্ছে আমি বিক্রি করে দেবো। তো যাই হোক, এই ছিল মূলত আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।